এটা নিচে দেয় তাই।
ওয়াটারপ্রুফ। ফাইনালি এবার সব জ্যাক ফ্যাক গুঁজে দিয়ে সুইচ দিতে গিয়ে, আচ্ছা সুইচ দেওয়ার জন্য একটু
ভয় মাঝে চুপ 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 চিল্লাবি।
হ্যালো, এই রয়েছি আমি, আর এই রয়েছে, তোমরা তো চেনোই, ইয়েস, নতুন করে বলার কিছু নেই। আজকের এই ব্লগটা তাদেরকে আমরা ডেডিকেট করছি যারা অ্যাকচুয়ালি পেট লাভার অ্যান্ড বিশেষ করে যারা অ্যাকোরিয়াম পছন্দ করে। কারণ এই দেখো, এটা পাপ্পুর অ্যাকোরিয়াম নতুন কিনেছে, একদম মাথা ফাটা এরকম সবকিছুই রয়েছে এখানে। যাদের তোমরা জানো এই ঢাকনা ফাকনাগুলোর নাম, কিন্তু আমরা গিয়েছিলাম একটু আগে থার্মোকল নিয়ে আসতে, তো আমার হাতে দিয়েছিল থার্মোকলটা, কারণ এর ওপরে এটা রাখবে, কাঁচের অ্যাকোরিয়ামটা রাখবে। তো এই মাথাটা আমি ভেঙে ফেলেছি, তো ইচ্ছা করে ভাঙিনি আর কি, বাট পাপ্পু কিছু বলেনি। হ্যাঁ, মানে অবভিয়াস যেটা জেন্টাল বিহেভিয়ার রেখেছে। আমি জুতো তো জুতো চড়া হয়তো খাবো, বা ঠিক আছে, মেজে গিয়েছি, কোনো ব্যাপার না। আর এই দেখো ওয়াশ চলছে প্রথম।
ধোয়া হবে এখন, একটা ধোয়া হবে, এটা পাথর দিতে হবে।
আচ্ছা, এটা কি দোকান থেকে বলে দিয়েছে এটা নাকি?
সব কিছু ভালো লাগে মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ধুতে তো ইউজ তো করতেই হবে, ওটা সব কিছু ভালো লাগে কিন্তু ধুতেই
দোকান থেকে বলে দিয়েছে ধুয়ে টুয়ে এগুলো ইউজ করতে? অ্যাকোরিয়ামের জার ধোয়া হয়ে গিয়েছে, এখন এইখানে দেখতেই পাচ্ছ একদম ট্রান্সপারেন্ট। আর অ্যাকচুয়ালি এটা খুব ভালো একটা জায়গা, কারণ এখানে এই প্লাগটা রয়েছে, এখান থেকে অক্সিজেনের এটা চলবে। আর পিছন দিকে যেহেতু দেওয়ালটার রং ব্লু, অ্যাকোরিয়ামটার অলওয়েজ একটা আলাদা ডেপথ থাকবে এরকম একটা জায়গা থেকে, ভাই আলাদাই লাগবে অ্যাকোরিয়ামটা। ব্লু না, ওয়াটার কালারটা হেভি লাগবে। এইবার বালতির মধ্যে চলে যাচ্ছে, ইয়েস the rock, rock যাচ্ছে, রক দেখতে পাচ্ছ?
আলাদাই।
ও সাদা পাথর, একদম দারুণ দেখতে লাগবে ভাই।
পুরো সাদা পাথরগুলো কিন্তু হেভি লাগছে কিন্তু।
কত করে নিল পাথর এটা?
এটা 75 টাকা, মানে 75 টাকা কেজি।
75 টাকা কেজি। বাহ, দেখতে সুন্দর পাথরগুলো। এগুলো পুরো ধুতে হবে এখন।
পুরো ধুতে হবে মোটামুটি একবার জল দিয়ে ধুয়ে রেখে
আর এটা কত নিল? এই জারটা কত নিল?
কোন জার?
এই জারটা
এই জারটা নিচে 800 টাকা,
800 টাকা। অনেকটা বড় কিন্তু, এটা অনেকটা বড়।
এটা বড়ই তো,
এটা আমি এই দেখো, এই পুরো হাত রাখছি একটা, এক হাত পুরো,
50 লিটার।
হ্যাঁ বড় আছে। এবার কি করতে হবে? এই পাথরগুলো সব তুলোর মধ্যে ঢুকাবে।
এবারে এই পাথরগুলো নিয়ে ওর মধ্যে দিতে হবে, একটা একটা করে সাজাতে হবে।
ওকে,
কিন্তু আমার খুব ইচ্ছা ছিল একটা একটা করে নিয়ে সাজানো, ছেলেটা এখন আসছে না বলছি, আমি ছেলেটা এখন আসছি না আসলে এখন।
প্রীতম একটা একটা করে সাজাবে। এই হচ্ছে প্রীতমের চেম্বার, প্রীতম ওইখান থেকে আসবে, আমরা এইখানে ওয়েট করছি। এখানে গাছ টাছ দেওয়া হচ্ছে এখন আপাতত। এগুলো সব আর্টিফিশিয়াল গাছ, আর্টিফিশিয়াল এআই, এআই মানে বিপজ্জনক, আমরা জানি এআই গাছ মানে বিপজ্জনক গাছ।
এই গাছ, এই গাছ।
ওখান থেকে একটা এআই সাউন্ড পেলাম আমরা। প্রীতম আসছে কি না? দেখতেই পাচ্ছ পাথর কিন্তু এইভাবে ঢুকি করা রয়েছে। প্রথমে দেখিয়েছিলাম পাপ্পু কিন্তু একটা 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 করে পাথর এখানে সাজাচ্ছে, তারপর ওই বললো ওকে মিনারেল ওয়াটার জলের মধ্যে, দারুণ লাগছে ব্যাপারটা দেখতে। আমি একটু ভালো শট দেখাবো তোমাদের।
পুরো 20 লিটার ফাঁকা হয়ে গেল, পুরো 20 লিটার, 20 লিটার জল ঢুকলো এটার মধ্যে। এবার পাপ্পু যেটা তখন বলছিল যে একটা একটা করে রাখার থেকে ভালো আগে জল ঢেলে নাও, তারপরে মানে আগে পাথর একই জায়গায় রেখে দাও, তারপরে জল ঢেলে দিয়ে ইজিলি হাত দিয়ে সরিয়ে দাও। এই জন্য একটু সায়েন্স থাকা দরকার মাথায়, না হলে পুরো ফাঁকা লাগবে। এই দেখো, এবার তো কত ইজি হয়ে গেল। ইয়েস। তো পাপ্পু ভাই কিন্তু ঘরের মধ্যে এখন অ্যাকোয়ারিয়ামে যা সেট ফেট করা করছে, আমি আর এই ভাই বেরিয়ে পড়েছি, আমরা যাবো একটু চপ কিনতে। আর এখানে প্রীতম ভিতরে রয়েছে, ওকে জিজ্ঞাসা করবে যে ও কি চপ খাবে। পেশেন্ট নেই প্রীতমের কাছে কোনো, ওকে পেশেন্ট বানাবো প্রীতমকে এইবার।
নোংরা জুতো পরে,
কে এরকম ময়লা জুতো পরে ঢুকেছিল? ছি।
চুপ চুপ চুপ, চিল্লাবি না। বাইরে না, মিউট কর, এটা ধরো তো প্লিজ।
চপ আনতে, চপ আনতে যাচ্ছি, কি খাবি?
কি চপ আনতে যাচ্ছি? একটু ধরো, একটু ধরো, একটু ধরো।
হ্যাঁ কি খাবি বল, কি খাবি?
কি চপ কি আনতে যাচ্ছি?
আর এইটা এইখান থেকে আনতে যাবো।
চপ যা ইচ্ছা, ভালোবেসে যেটা খাবি, আমার কোনো ডিমান্ড কিছু নেই।
হ্যাঁ কি খাবি বল? ঠিক আছে ঠিক আছে, পরে পরে।
ঠিক আছে,
পাউরুটি চপটা একটু বেশি ভালো লাগে।
সবাই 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 পাউরুটিতেই ভোটটা দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমার কোনো ডিমান্ড নেই, কিন্তু পাউরুটি চপটা বেশি ভালো লাগে।
ওকে ওকে,
হ্যাঁ বল বল বল।
তো বুঝেই গেলে প্রীতমেরও ডিমান্ড পাউরুটি চপ, মানে ব্রেড পকোড়া। আর আমারও তাই, ভাইয়ের সবার ব্রেড পকোড়া। ভাই চলে এসছে, তুই তাহলে আয়, তুই তাহলে আয়। হ্যাঁ ঠিক আছে, চলো আমাদের চপ ফপ চলে এসছে, প্রীতমও একটু পরে চলে আসবে। আর আমরা এখন দেখবো যে পাপ্পু ভাই এদিকে কি করছে। ইয়েস, পাপ্পু ভাই চলে এসছে চপ, এখানে তালা দিয়ে দিয়েছে পাপ্পু ভাই আমাদের জন্য, এখন খুলে দিচ্ছে।
কি মনে হলো তোমার হঠাৎ করে? আমি কিছু বুঝতে পারলাম না।
আমাদেরকে চপ আনতে পাঠিয়ে তালা দিয়ে দিয়েছে।
ওপরেই আচ্ছা,
ইয়েস, প্রীতম এখনো ফোন করছে।
তোমার এখনো হয়নি? এখনো গল্প করে যাচ্ছ একটা।
আচ্ছা একটু আমার হেল্প করে দেবো।
অবভিয়াসলি
আমরা যখন বেরিয়েছি তখনও ফোনে গল্প করে যাচ্ছিল।
এখানে অনেকটা এগিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ এখানে পাম্প ফাম্প বসিয়ে দিয়েছে।
আচ্ছা
এবার লাইটটা বসলে
এটা একটু তোল, এটা একটু তোল। আমি
এটা নিচে দেয় তাই
ওয়াটারপ্রুফ
ওটা পুরো আমাকে বলেছে ভাই, বলে নিয়েছে, বলছে নিচে উপরে যেখানে ইচ্ছে দেবো।
না, এটা উপরে দে। আরে ভালো লাগবে না।
দিয়ে দেখা যাক না, দেখা যাক কেমন মজা লাগে।
হ্যাঁ
হ্যাঁ এটাকে আরেকবার ঠিক করে লাগাচ্ছে আমাদের পাপ্পু ভাই। চলো নিচ থেকে তুলে নেওয়া হয়েছে, জলের নিচে আন্ডারগ্রাউন্ড হয়ে গেছিলো পুরো ব্যাপারটা, অ্যান্ড আবার ফের তুলে নিয়ে
উপরে উপরে, হ্যাঁ।
উপরে মানে এই জায়গাটা, তাই তো?
ফাইনালি এবার সব জ্যাক ফ্যাক গুঁজে দিয়ে ফার্স্ট লুক। ইয়েস, পাপ্পু ভাই হাত মুছছে।
কিছু এইটা দিয়ে ফেলে দাও না, এইটা দিয়ে এরকম করে ফেলে দাও।
কোনটা সুইচ দিতে গিয়ে আছে, সুইচ দেওয়ার জন্য একটু।
ওই ভয় মাজারে
Yes, light off, light off, tube light off, tube light off.
বললাম না,
ও
ওই তো নীল সাদা আছে, নীল আর ওয়ার্ম লাইট।
লাগতেছে বই কি লাগতেছে,
আলাদাই লাগছে কিন্তু।
হোয়াইট ওয়াও ওয়াও।
দেখো পিছন দিকে Aquarium দেখতেই পাচ্ছ, এখন মাছ কিন্তু এখনো পর্যন্ত রাখা হয়নি, মোস্ট প্রবলি ওটা কালকে ছাড়বে মাছ, সেটাও দেখাবো পুরো। আর এখন দেখো মুড়ি ড্রাম চলে এসেছে, কারণ আমরা এবার চপ আর মুড়ি খাবো চপ করে। আমার কিন্তু অল্প মুড়ি তো আছে, এক জায়গাতে নিয়ে যাচ্ছে, তাহলে ঠিকঠাকই আছে, একদম মজা করে হয়ে যাবে। কথা হচ্ছে প্রীতম এখনো পর্যন্ত আসেনি। প্রীতম কি করছে, ফোন করছে। এবার প্রীতম কিভাবে ফোন করে আমি বলছি, ধরো এখন আমি এখানে রয়েছি, প্রীতম আমার সাথে কথা না বলে কাউকে একটা ফোন করছে, আমি বাড়ি চলে যাব, প্রীতমের কাছে তখন যে থাকবে প্রীতম তার সাথে কথা না বলে আমাকে ফোন করে, ভাই তুই এলি এরকম চলে গেছিলিস।
আমারটা আমি দিয়ে দিচ্ছি তোমার। 6 আর 8।
প্রীতম প্রেজেন্ট টাইমে যে রয়েছে তার সাথে কথা বলে না, যে চলে গেল তাকে ফোন করে সবটা সর্ট করে। তো প্রীতম বেসিক্যালি প্রেজেন্টে থেকে পাস্টে পাচ্ছে একটা আলাদাই, যেভাবে ইচ্ছে, কিন্তু আমি মুড়ি অল্প খাবো, এই হচ্ছে ব্যাপার।
একসাথে পুরোটা ঢালবো না আলাদা আলাদা করে ঢালবো?
ফাইনালি পাপ্পু ভাই আমাদের এখানে স্টেপ নিয়েছে প্রীতমকে ফোন করার মতো। চলো সাবাস, প্রীতমকে ফোন করতে করতে আমরা ততক্ষণ চপটা,
হ্যাঁ, যে ওয়েবসাইটের কথা বলছিলাম তোমার,
ইয়েস
সবকটাই নাকি?
সবে ভেজে দিল।
এ ভাই কি যাচ্ছি যাচ্ছি ভাই, কি যাচ্ছি যাচ্ছি, তাড়াতাড়ি আয় ভাই।
ইয়েস। হ্যাঁ তো ভাই লোক, আমি এখন ফাইনালি চলে এসেছি বাড়ির দিকে। আর আজকে তো মাছ আনা হয়নি, ওটা কালকে হবে, তো আমি যাবো আবার কালকে, ভিডিওটা আমি বানিয়ে নেবো সেটার। আর যেভাবে বৃষ্টি হচ্ছে ভাই, জোরে পাখা চালাও, আর আমি যেরকমভাবে পুরো মুড়ি দিয়েছি এইভাবে ঘুমো, দারুণ ঘুম হবে, দারুণ ঘুম হবে। আশা করছি আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি এখন তো বৃষ্টি হচ্ছেই, আশা করছি যখন তোমরা দেখবে তখনও বৃষ্টি হচ্ছে। ইভেন 7 বছর পরেও বৃষ্টি হবে, 500 বছর পরেও বৃষ্টি হবে। যেদিন বৃষ্টি চলে যাবে সেদিন হুট করে আবার গরম পড়ে যাবে, গা গা গিয়ে 4-5 দিন গরম ফরম একদম পুরো পিছন ফাটিয়ে দেবে, তা হুট করে দেখবে শীত পড়ে গেছে। মানে ধরো কীরকম ভাত খেতে বসেছে তখন পুরো পাখা চলছে, বাড়িতে এসি চালাতে হচ্ছে, ফ্রিজ থেকে জল বের করে খেতে হচ্ছে, ভাত খেয়ে হাত ধুলে দেখলে যে সোয়েটার পরতে হচ্ছে, এইরকম ওয়েদার চলছে এখন। তো যাই হোক ভাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলে প্রথমবার এসে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট তো অবশ্যই করবে, খারাপ ভালো যেমনই হোক, আমি কিন্তু সবার কমেন্ট পড়ি, কিন্তু এখন রিপ্লাই দিচ্ছি না, এর কারণ হচ্ছে এই সব কমেন্ট নিয়ে একটা ভিডিও আসবে। Wait and watch and bye.